রজনী ড্রেসেসের কর্মকর্তা, দুই দলের কর্মকর্তাকে আমি মাঠের সেন্টার সার্কেলে আসার জন্য অনুরোধ করবো।
টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ টিম আর কে এন্টারপ্রাইজ, যার হয়ে খেলছে টিম অজয় ব্রিগেড, অপরদিকে রজনী ড্রেসেস
প্রথম পর্যায়ের দ্বিতীয় খেলা জিকে এন্টারপ্রাইজ বনাম রজনী ড্রেসেস, দুই দলের কর্মকর্তাকে আমি মাঠের সেন্টার সার্কেলে আসার জন্য অনুরোধ করবো।
Pre quarter final match শুরু হচ্ছে, second pre quarter final match.
কর্মকর্তা তারাদা, রজনী ড্রেসেস কর্মকর্তা তারাদা, সম্মানীয় তারাদা,
কম্বিনেশনে টিম ফরিদুল ব্রিগেড,
যার হয়ে খেলছে team Faridul brigade.
GK enterprise team Ajay brigade.
Faridul brigade বনাম GK enterprise team Ajay brigade.
গতকাল থেকে
টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ
খেলা বা যে কোনো বিষয় একটু তাড়াতাড়ি করবেন, দেরি হয়ে যাবে। আমাদের সময় এমনি শুরু করতে আমরা দেরি করে ফেলেছি,
প্রথম রাউন্ডে জিএসএস কাপে দেখেছিলেন
একটু তাড়াতাড়ি যাবেন, সকলকে অনুরোধ তাড়াতাড়ি করুন।
ফরিদুল ব্রিগেড। ওটাও 5 সাইডের টুর্নামেন্ট, এটাও 5 সাইড টুর্নামেন্ট।
আমি প্রথম পর্যায়ে দ্বিতীয় খেলায় জিকে এন্টারপ্রাইজ রজনী ড্রেসেস দুই দলের কর্মকর্তাকে মাঠের সেন্টার সার্কেলে আসার জন্য অনুরোধ করবো।
নন্দীগ্রাম স্টার জানা নেই, জানা
আপনারা সময় নষ্ট করবেন না, আপনারা একদম সময় নষ্ট করবেন না।
সাউথ স্টার জানা নেই ভাই, আছে নাকি? রিজিবুল ব্রিগেড আছে 5 নম্বর, কালামদা আছে আজকে, সাদিক
যে সমস্ত দর্শক বন্ধু আমাদের মাঠে সাইড লাইনের উপরে পা দিয়ে বসে আছেন, দয়া করে আপনারা পাগুলো একটু গুটিয়ে নেন, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
রজনী ড্রেসেস সম্মানীয় তারাদা মাঠের মধ্যে উপস্থিত রয়েছে।
এক অনুরোধ করবো আপনারা পাগুলো একটু ভেতর দিকে নেন।
মাঠের মধ্যে উপস্থিত রয়েছে সম্মানীয় তারাদা।
সাইডের যে দাগ লাইন রয়েছে ওই দাগ লাইনের উপরে কেউ পা রাখবেন না। এখন আমরা বরণ করে নেব, আমরা রজনী ড্রেসেসের কর্মকর্তা পেয়েছি
দুই দলের কর্মকর্তাদের বর্তমানে বরণ পর্বের অনুষ্ঠান চলছে এবং এরপরেই আজকের দিনের
তামিম বাঁকা, ওনাকে বরণ করে নেব।
টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। একদিকে রয়েছে টিম ফরিদুল ব্রিগেড, ফাইভ
কালামদা আছে, কালাম ব্রিগেড আছে, নন্দীগ্রাম স্টার জানা নেই,
সাইডের একটি অন্যতম এবং শক্তিশালী দল, অপরদিকে টিম অজয় ব্রিগেড।
প্রথম ম্যাচে জয়লাভ করে
রজনী ড্রেসেসের কর্মকর্তাকে, ক্ষুদে কর্মকর্তা, ছোট্ট কর্মকর্তা, শিশু কর্মকর্তা তামিম বাঁকা মহাশয়কে আমরা বরণ
জয়লাভ করেছে।
মস্তানদা আছে কিনা জানা নেই,
করে নেব। ব্যাচ ও উত্তরীয় দিয়ে, ব্যাচ ও উত্তরীয় করিয়ে সম্মাননা জ্ঞাপন করবেন হঞ্জু মোল্লা মহাশয়,
নন্দীগ্রাম স্টার আছে, মস্তান ব্রিগেড আছে কিনা জানা নেই।
হঞ্জু মন্ডল মহাশয়।
পার্সার কাজ থাকতে পারে, জানা নেই। ভালো আছো সমীর বান্দা, কেমন আছো? প্রথম ম্যাচে জয়লাভ করেছে মহসিন ব্রিগেড, টুর্নামেন্ট থেকে ছিটকে গেল কিন্তু হাসিবুল ব্রিগেড।
সম্মানীয় অতিথি লালু সাহেব প্লিজ আপনি মাঠে আসবেন। সম্মানীয় অতিথি লালু সাহেব প্লিজ মাঠে আসবেন আপনি। আমরা আপনাকে অনুরোধ করবো প্লিজ আপনি মাঠে আসবেন।
তামিম বাকাকে বরণ করে দিচ্ছেন রজনী ড্রেসেসের কর্মকর্তা তামিম বাকা।
রজনী ড্রেসেসের কর্মকর্তা তামিম বাকা এখন বরণ করে নেওয়া হচ্ছে।
আমরা এখন বরণ করে নিলাম ক্ষুদ্র কর্মকর্তা শিশু কর্মকর্তাকে।
তামিম বাঁকা মহাশয়কে। এরপর আমরা বরণ করে নেব জিকে এন্টারপ্রাইজের কর্মকর্তাকে। সম্মানীয় সাইফুল ভাই সুদূর দেওয়া থেকে এসছেন, জিকে এন্টারপ্রাইজের কর্মকর্তা, ওনাকে বরণ করে নেবেন আমাদের সম্মানীয় অতিথি সম্মানীয় লালু সাহেব সুদূর বাহানা থেকে এসছেন।
ঘাম বেরিয়ে যাইতে তোর ভাই, ঘাম বেরিয়ে যাচ্ছে তো, ঘাম বেরিয়ে যাচ্ছে, আবার বৃষ্টি হবে।
আমাদের ভালোবাসায় উজ্জ্বল উপস্থিতিতে ওনার আজকের এই টুর্নামেন্ট চলছে।
নাসির বাবু সোনা আছে নাকি জানা নেই, জানা নেই।
ব্যাচ ও উত্তরীয় করিয়ে জিকে এন্টারপ্রাইজের কর্মকর্তা সাইফুল ভাইকে বরণ করে নিচ্ছেন
একদিকে টিম অজয় ব্রিগেড, অপরদিকে টিম ফরিদুল ব্রিগেড। টুর্নামেন্টের
সম্মানীয় লালু সাহেব।
রিজিবুল ব্রিগেড আছে, রিজিবুল ব্রিগেড আছে। খেলাটা হচ্ছে বসন্তপুর মাঝের পাড়া, আমতা, হাওড়া।
সেকেন্ড প্রি কোয়ার্টার ফাইনাল match শুরু হচ্ছে। সাদিক কালাম ব্রিগেড আছে, আছে নাসির বাবু সোনা থাকতে পারে, জানা নেই,
রিজিবুল ব্রিগেড আছে,
সম্ভবত থাকতে পারে নাসির বাবু সোনা ব্রিগেড।
ধন্যবাদ। এবার ফিরে যাবো আমরা প্রথম পর্যায়ের দ্বিতীয় খেলায়।
বসন্তপুর আমতা হাওড়াতে খেলা হচ্ছে। নাসির ব্রিগেড থাকতে পারে দাদা, সম্ভবত আছে, সম্ভবত জানা নেই, সেই জন্য
নন্দীগ্রাম স্টার আছে, কত নম্বর খেলা জানা নেই। প্রাইজ মানি রয়েছে 1 লক্ষ, দ্বিতীয় প্রাইজ মানি 80,000 টাকা।
প্রথম পর্যায়ের দ্বিতীয় খেলা যে দুজন দক্ষ রেফারি মহাশয় পরিচালনা করবেন,
প্রথম প্রাইজ মানি 1 লক্ষ, দ্বিতীয় প্রাইজ মানি 80,000 টাকা।
কৈমুর স্যার আর সাইফুল স্যার, কৈমুর রহমান ও শহীদুল রহমান দুজন দক্ষ রেফারি মহাশয় প্রথম পর্যায়ে দ্বিতীয় খেলাটি পরিচালনা করবেন দক্ষতার সাথে। প্রথম পর্যায়ে তৃতীয় খেলা জিকে এন্টারপ্রাইজ বনাম রজনী ড্রেসেস।
কাকা কিন্তু হ্যাভি মারে কিন্তু।
টিম থাকতে পারে।
প্রথম পর্যায়ে তৃতীয় খেলা ফাইজুল এন্টারপ্রাইজ বনাম মুনা এন্টারপ্রাইজ।
নেই,
দুই দলের কর্মকর্তার কাছে আমি বিশেষভাবে অনুরোধ করে রাখবো, দয়া করে আপনারা আপনার দায়িত্ব প্রস্তুত রাখবেন।
নন্দীগ্রাম স্টার আছে, কত নম্বর জানা নেই।
প্রথম পর্যায়ে দ্বিতীয় খেলা শেষেই আমরা প্রথম পর্যায়ে তৃতীয় খেলা আরম্ভ করব।
একদিকে টিম অজয় ব্রিগেড, অপরদিকে টিম ফরিদুল ব্রিগেড।
ক্যাশ মানি 1,80,000, 1,80,000 cash money.
আজকের দিনে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ।
যে মাঠের বাইরে দলগুলোর দায়িত্ব রয়েছে, লালু তুমি তোমার দায়িত্ব পালন করো।
রিঙ্কু খান, আপনার বুঝতে পারছি না, আপনার লেখা বুঝতে পারছি না, ভালো করে লিখুন, নিশ্চয়ই উত্তর দেব।
Hasipur brigade হেরে গিয়েছে, হেরে গিয়েছে।
মিস্টার রিঙ্কু খান, ভালো করে লিখুন, আপনার কথার নিশ্চয়ই উত্তর দেব।
নন্দীগ্রাম স্টার থাকতে পারে ভাই, যেগুলো টিমের নাম
তাহারুদ্দিন, মিস্টার তাহারুদ্দিন, ভালো করে লিখুন।
জানা আছে সেগুলো টিমের নাম বলছি। আবার এর মধ্যে বলার কিছু নেই। নাসির ব্রিগেডকে কেউ জিজ্ঞেস করবে না, ফরিদুলকে কেউ জিজ্ঞেস
একদিকে পূর্ব মেদিনীপুর জেলার সেরা একটি দল টিম অজয় ব্রিগেড, অপরদিকে টিম ফরিদুল ব্রিগেড হাওড়া জেলার একটি দল।
থেকে দেখো না হলে লাইভ থেকে বেরিয়ে যাও, ঠিক আছে?
নাসির বাবু সোনা নেই, কটার দিকে আসছো? অনেকক্ষণ, বিকালবেলা? বিকালবেলা? হ্যাঁ শুনছি তো। তোমার ফেভারিট টিম ফরিদুল ব্রিগেড।
রিজিবুল আছে, আছে বেতাবুলদের 4 নম্বর খেলা।
আরো জুম করব।
নন্দীগ্রাম স্টার জানা নেই।
বাস, এর বেশি জুম করা হবে না, এর বেশি জুম করা যাচ্ছে না।
প্রথম পর্যায়ের দ্বিতীয় খেলায় একটি বিশেষ ঘোষণা।
টুর্নামেন্টে কোনো খেলোয়াড় নাম
প্রথম পর্যায়ের দ্বিতীয় খেলায় যে খেলোয়াড় বন্ধু হ্যাটট্রিক করবেন ওনাকে নগদ 500 টাকা পুরস্কার প্রদান করবেন আকরাম দেওয়ান। প্রথম পর্যায়ের দ্বিতীয় খেলায় মনে রাখবেন, শুধুমাত্র প্রথম পর্যায়ের দ্বিতীয় খেলায় যে খেলোয়াড় বন্ধু হ্যাটট্রিক করবেন নগদ 500 টাকা পুরস্কার প্রদান করবেন আমাদের দর্শক বন্ধু আকরাম দেওয়ান মশাই।
তাহলে তো আমি লাইভ বললে কোনো ব্রিগেডের নাম লিখবো না। কথা বলো না, ঠিক আছে? হাসি ব্রিগেডে যখন খেলা থাকে, জানা থাকে বা তখন আমি বলি, প্রায় সমস্ত টিমের নাম যখন জানা থাকে তখন কত নম্বর খেলা কার,
ইয়ে এত আর একটু জুম হচ্ছে না, হচ্ছে না দাদা, আর জুম হবে না, ছোট মাঠ, বেশি জুম করলে আমি খেলা দেখাতেই পারবো না, তখন সমস্যা হবে। বেশি জুম করলে দেখছেন তো এ কেটে গেছে, গোলবার কেটে গেছে, বেশি জুম করলে খেলা দেখাতে পারবো না, অসুবিধা হবে।
তাও আমার কমেন্ট শো হচ্ছে না, আমি আমার নিজের ফোন দেখে কমেন্টের উত্তর দিচ্ছি।
যথেষ্ট পরিমাণে জুম আছে। হ্যাঁ, কালকেই চলছিল অজয় বনাম ফরিদুল, আজকেও অজয় বনাম ফরিদুল, দেখা যাক কে জয়লাভ করে।
মিয়া অপরদিকে বাবু জোরালো
চমৎকার শট ছিল বাবু, রিফ্লেকশন মাঠের বাইরে।
দ্বিতীয় খেলা শুরু হয়েছে।
দেবু, ঘন্টে,
এখানে নেটের প্রবলেম হচ্ছে,
টুর্নামেন্টের দ্বিতীয় খেলা শুরু হয়েছে।
মানিক।
এয়ারটেলেও হচ্ছে, জিওতেও হচ্ছে।
টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ শুরু হচ্ছে, second pre quarter final match. Goal kick আসছে বাবু, অজয় ব্রিগেড, জিকে এন্টারপ্রাইজ।
বাবু লম্বা গতির শট সরাসরি মাঠের বাইরে, আবারও গোলকিক।
ফরিদুল্লাহ খেলছে ভাই, খেলছে।
কালাম আছে, কালাম আছে, কত নম্বর জানা নেই,
শাইন ছিল হেরে গেছে, শাইন নেই, হাসিবুল ব্রিগেড ছিল হেরে গিয়েছে।
সাউথ স্টার আছে কিনা জানা নেই। বাম পায়ের চমৎকার ক্লিয়ারেন্স, থ্রোয়িং আসবে। ডান পায়ের লম্বা ক্লিয়ারেন্স, থ্রোয়িং আসবে।
না দাদা রেগে যাচ্ছে কি, মন খারাপ কথা বললে,
সাউথ স্টার আছে কিনা জানা নেই, জানা নেই।
না। পশ্চিম স্টার নেই, ঘন্টে
আবারও হেড, ঘন্টে দুরন্ত গতির শট,
হ্যালো, মঞ্চের বাম দিকে একটি আমাদের খাবার ও জলের ড্রাম রয়েছে। ওই জলের ড্রামে জল কমে গেছে, জলের দায়িত্বে যিনি রয়েছেন ড্রামটা ভর্তি করে দেন।
থ্রোয়িং আসবে। সামাদ,
মঞ্চের বাম দিকে একটি জলের ড্রাম রয়েছে।
আবারও সামাদ, চমৎকার গোলরক্ষক দেবু।
সুযোগ, ভালো সুযোগ মিস করলো সামাদ।
সামাদ চমৎকার রেখেছিল, ঘন্টে
ঘন্টে, আজাদ,
আজাদ নিজের অর্ধে বল, আবারও ঘন্টে থেকে আবারও আজাদ, ডান পায়ে শট ছিল, ক্ষেত্রে তফিকুলের গায়ে মাঠে বাইরে গেল বল।
আবারও আজাদ, তফিকুলের গায়ে লেগে ব্লক হলো। জামাই ব্রিগেড আছে, আছে জামাই ব্রিগেড আছে, সাউথ স্টার আছে নাকি জানা নেই। মানিক
আমি তো বলছি জুম, এত জুম করলে হচ্ছে হবে না।
এলোমেলো শট। নাসিরা জানা নেই, নাসির তাদের খেলা জানা নেই।
পার্ক সার্কাস, পার্ক সার্কাস জানা নেই দাদা, পার্ক সার্কাস জানা নেই।
মুরুবি ব্রিগেড আছে, 5 নম্বর খেলা। ভালো আছে, ভালো আছে। নন্দীগ্রাম স্টার জানা নেই আছে নাকি।
মিয়া গোলকি, দারুণ শট ছিল মিয়া, ভালো সেভ গোলকিপার
মিয়া ভাই চমৎকার শট ছিল, দেবু দুর্দান্ত গোলরক্ষক মিস্টার দেবু। আবারও মিয়া
রজনী ড্রেসেস টিম ফরিদুল ব্রিগেড,
চমৎকার মাইনাস, তফিকুল থেকে সামাদ, Tafikul
Tofikul
উল্টো দিকে
চমৎকার, অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো।
এন্টারপ্রাইজের হয়ে টিম অজয় ব্রিগেড।
ঘন্টে গোলকিক GK enterprise Ajay brigade.
ঘন্টে ডান পায়ে দুরন্ত শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো বল।
ভালো শট ছিল ঘন্টে, অল্পের জন্য লক্ষ্য করতে।
মাসুম ব্রিগেড আছে, কত নম্বর খেলবে? সম্ভবত
আমার কাছে কোনো টিমের নাম্বার
সবুজ জার্সি রজনী ড্রেসেস, নীল জার্সিতে
মাসুম ব্রিগেড জানা নেই কত নম্বর খেলবে।
নাম্বার নেই,
আবারও ফরিদুল মিয়া ভাই
জেকে এন্টারপ্রাইজ অজয় ব্রিগেড।
এটা জেনে বলতে পারবো
তুলে খেলেছেন বল, উদ্দেশ্য সামাদ, রিসিভ
প্রথমার্ধের খেলা চলছে।
কেমন আছে রিচার্ড বেশ।
করতে পারেনি, মাঠের বাইরে থ্রোয়িং আসবে।
খেললো খেললো।
হেড ঘন্টে মানিক তুলে খেলেছেন, ক্ষেত্রে ঘন্টে রিসিভ করতে পারেনি, গোলকিক।
কারো কমেন্টস হচ্ছে না, তাও আমি নিজের ফোন দেখে কমেন্টের রিপ্লাই দিচ্ছি। সবার কাছে খুবই দুঃখিত, কমেন্টস হচ্ছে না, আমার নিজের ফোন দেখেই কমেন্টের উত্তর দিচ্ছি।
মিয়া ছোট্ট করে খেলেছেন সামাদের উদ্দেশ্যে, সামাদ
প্রায় সমস্ত ব্রিগেড আছে। সামাদ,
থেকে মানিক বল নিয়ে নিয়েছে, ক্ষেত্রে বিধিবঙ্গের বাসী বাবা। ফ্রি কিক আসবে অজয় ব্রিগেডের অনুকূলে। নন্দীগ্রাম স্টার আছে, কত নম্বর খেলবে জানা নেই। হাসিবুল ব্রিগেড প্রথম ম্যাচ খেলেছিল, হেরে গেছে। মানিক,
Manik, free kick, GK enterprise, Debu, ঠিকই
Debu লম্বা রেখেছিলেন, ক্ষেত্রে এলোমেলো শট, মাঠের বাইরে গেল।
এলোমেলো শট, 0-0 score line.
Hafizul Gayen কি হয়েছে বলুন দাদা? মাসুম ব্রিগেড আছে, আবারও হেড মিয়া,
মিয়া কালামদাদের জানা নেই, কালাম ব্রিগেড আছে, আছে কত নম্বর খেলা জানা নেই।
বাবু, মানিক,
মানিক দারুণ ব্লকিং মিয়া।
লম্বা শট মিয়া, চমৎকার ব্লকিং ওখানে,
খেলাটা হচ্ছে বসন্তপুর আমতা হাওড়াতে খেলা হচ্ছে, মাদ্রাসা মদিনাতুল উলুমের প্রাঙ্গণে খেলা হচ্ছে।
চমৎকার শট ছিল, সামাদের গায়ে রিফ্লেকশন, বাইরে গেল বল। গোপাল বচ্চন থাকতে পারে, সম্ভবত গোপাল বচ্চন শেষ খেলা খেলবে, জানা নেই অবশ্য, পরে পরে জানতে পারলে তোমাদেরকে জানাবো। ডান পায়ে চমৎকার শট ছিল বাবু, গোলার গতিবেগে শট করলেন মিস্টার বাবু, অল্পের জন্য মাঠের বাইরে গেল বল, গোল কিক আসবে।
বাবু বলার মতো শট ছিল বাবু, অল্পের জন্য লক্ষ্য করতে কালাম ব্রিগেড থাকতে পারে এস কে সোহান। কালাম ব্রিগেড মাফ করবেন, কালাম ব্রিগেড আছে, কত নম্বর খেলা জানা নেই।
তফিকুল,
এস কে সোহান দারুণ শট ছিল, ভালো সে দেবু,
তফিকুলের গুলি, চমৎকার save Debu, throwing
throwing Azad, Masud brigade জানা নেই।
Azad, ঘন্টে,
ফরিদুল খেলছে সবুজ জার্সিতে ফরিদুল ব্রিগেড, রজনী দেশে আমতা
ভিকি,
কি গোলকিপার আনিস তালুবন্দি করলো।
আনিস তালুবন্দি করলো।
আনিস নন্দীগ্রাম স্টার সোনু সাদ্দাম আছে, আছে সোনু সাদ্দাম আছে।
রোহন মন্ডল ভালো করে লিখুন।
3 নম্বর খেলা
কোবরা জানা নেই, কোবরা জানা নেই, কোবরা আছে কিনা জানা নেই।
গোলকি বাবু,
বাবু লম্বা শট, এক্ষেত্রে মানিক,
দুর্ধর্ষ শট, ভালো হেড ছিল,
ভালো হেড ছিল মানিকের,
মানিকের চমৎকার হেড।
মানিকের অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হল।
অল্পের জন্য লক্ষ্য।
আরে ভাই, ও ভাই, নিচ থেকে এটাকে ভাঙবে নাকি?
রেজিবুল ব্রিগেড আছে 5 নম্বর।
বসন্তপুর মাঝেরপাড়া প্রথম বর্ষের আয়োজন
5 নম্বর খেলা
সামাদ
নান্দনিক 16 দলীয় পাওয়ার বল প্রতিযোগিতা, যার প্রথম পুরস্কার
ফ্রিডম ফাইটার জানা নেই, ফ্রিডম ফাইটার কত নম্বর খেলা, কার সাথে জানা নেই,
রিফ্লেকশনে মাঠের বাইরে রেজিবুল আছে,
1 লক্ষ টাকা,
জানা নেই, জানা নেই, জানা থাকলে একটু বলবেন।
রেজিবুল আছে। 5 নম্বর খেলা।
দ্বিতীয় পুরস্কার 80,000 টাকা,
টিকি, মানিক,
মানিক
কর্মকর্তাকে একটি ফ্রিজ দেওয়া হবে।
আবারও টিকি,
চ্যাম্পিয়ন রানার্স বোধ কর্মকর্তাকে একটি ফ্রিজ।
ক্ষেত্রে মাঠের বাইরে গেল।
নন্দীগ্রাম স্টার জানা নেই,
কালামদা আছে, কত নম্বর খেলা জানা নেই।
সেমিফাইনালে দুটো দলকে এন্ট্রি ফি ফেরত সহ একটি করে সোনার আংটি প্রদান
নাসিররা নেই, নাসিরদা নেই, নাসিরদা
জানা নেই।
করা হবে।
নেই। মিয়া চমৎকার ব্লকিং।
দারুণ বাবু
বাবু
রেজিবুল আছে, আছে, আছে। ছোট কপি আছে সম্ভবত, কত নম্বর খেলা জানা নেই।
থ্রোয়িং আসবে।
ছোট কপিদের খেলা থাকতে পারে।
মিয়া, সামাদ,
মানিক,
মানিক, নাসির বাবু সোনা নেই দাদা, নাসির বাবু সোনা নেই। জামাই ব্রিগেড আছে, কত নম্বর খেলবে জানা নেই, নাসির বাবু সোনা নেই।
মানিক সাদিক কালাম ব্রিগেড আছে, আছে।
আবারও মানিক থেকে বাবু
সাদিক কালাম ব্রিগেড আছে, কত নম্বর খেলা জানা নেই।
রেখেছিলেন বল, সঠিক তো কেউ নেই। গোলরক্ষক আনিস তালুবন্দি করলো।
এটা 2 নম্বর খেলা চলছে, প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। কোবরা থাকতে পারে, জানা নেই।
এসএস এন্টারপ্রাইজ কর্মকর্তাকে অনুরোধ করছি মঞ্চে আসবেন।
আনিস তুলে খেলেছেন বল,
প্রথম রাউন্ডে পরাজিত 8টি দলের কর্মকর্তার জন্য পুরস্কার আছে।
ক্ষেত্রে সরাসরি মাঠের বাইরে। আবারও গোল কিক আসবে,
স্কোর লাইন 0-0, গোল লাইন 0-0।
আবারও গোল কিক আসবে।
রেজিবুল 5 নম্বর খেলা, টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ চলছে।
এসএস এন্টারপ্রাইজ কর্মকর্তাকে অনুরোধ করছি মঞ্চে আসুন।
ঘন্টে
প্রথম রাউন্ডে পরাজিত 8টি দল এবং দ্বিতীয় রাউন্ডে পরাজিত 4টি দলের
ঘন্টের লম্বা শট সরাসরি মাঠের বাইরে।
0-0।
কর্মকর্তাকে পুরস্কৃত করা হবে, আপনারা চলে আসুন।
লালটু ব্রিগেড নেই, নেই লালটু ব্রিগেড নেই।
জামাই ব্রিগেড আছে, কত নম্বর খেলবে জানা নেই। মিস্টার সাগর খান, রফিজুল এসকে, রেজিবুলদা আছে।
আনসার হাওড়াতে খেলা হচ্ছে।
5 নম্বর খেলা।
দারুণ শট ছিল কিন্তু, ভালো সেভ দেবো।
দেবু চমৎকার সেভ।
টিকি ঘন্টে বাবু,
টিকি থেকে ঘন্টে থেকে বাবু, বাবু থেকে মাইনাস রেখেছেন। এক্ষেত্রে
ঘন্টে অজয় ব্রিগেডে খেলছে।
বিধিভঙ্গের বাসি, ফাউল আসবে।
সালাম ব্রিগেড আছে, কত নম্বর খেলা জানা নেই। নাসির বাবু সোনা জানা নেই। বাবু দারুণ শট ছিল, রিফ্লেকশন কর্নার কিক।
বাবু চমৎকার গতির শট ছিল, রিফ্লেকশনে মাঠের বাইরে, কর্নার কিক।
নাসির বাবু সোনা জানা নেই ভাই, জানা নেই। নাসির বাবু সোনা, নন্দীগ্রাম স্টার, হাউস স্টার এরা আছে নাকি জানা নেই।
এসএস এন্টারপ্রাইজ কর্মকর্তাকে অনুরোধ করছি মঞ্চে চলে আসুন, আপনার পুরস্কার আছে নিয়ে যাবেন। প্রথম রাউন্ডে পরাজিত 8টি দল এবং দ্বিতীয় রাউন্ডে পরাজিত 4টি দলের কর্মকর্তার পুরস্কার আছে, মঞ্চ থেকে নিয়ে যাবেন।
দেবু চমৎকার শট এবং গোল, দুর্দান্ত গোল করলো গোলরক্ষক দেবু, মিস্টার দেবু
গোলরক্ষক দেবু গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল টিম জেকে এন্টারপ্রাইজ অজয় ব্রিগেড। দেবুর করা গোলে 1-0 গোলে এগিয়ে গেল টিম জেকে এন্টারপ্রাইজ।
চমৎকার গোল করলো। দেবুর করা গোলে 1-0 গোলে এগিয়ে, দেবুর করা গোলে 1-0 গোলে এগিয়ে
ভলিনি স্প্রে, আমি সজল দা এবং তরুণদাকে বলবো একটা করে রেখে দাও ভলিনি তোমাদের কাছে।
মিস্টার অজয় ব্রিগেড।
ভলিনি স্প্রেটা দিয়ে দাও রেফারির কাছে।
দেবুর করা গোলে 1-0 গোলে এগিয়ে অজয় ব্রিগেড।
সজলদা ভলিনি,
কমর টমর ভাঙা নাকি? কমর টমর ভাঙা নাকি? ওই দাঁড়াতে পারেনি। জিকে এন্টারপ্রাইজ দেবুর করা গোলে 1-0 গোলে এগিয়ে গেল। অপরদিকে ফরিদুল ব্রিগেড অর্থাৎ রজনী ড্রেসেস 1-0 গোলে পিছিয়ে। কালামদার কত নম্বর জানা নেই দাদা, মাফ করবেন।
হ্যাঁ ঘন্টে জামাই ব্রিগেড আছে, জামাই ব্রিগেড আছে,
মিয়া লম্বা শট ছিল, তফিকুল দুরন্ত শট, চমৎকার save
কে কত নম্বর দারুণ শট ছিল তৌফিকুল, ভালো save Debu,
দারুণ Shot,
mister Debu. Debu on fire আজকে, Debu on fire, Debu on fire একদম।
দুর্দান্ত গোল করলো দেবু।
কর্নার কিক আসবে।
কর্নার কিক আছে রজনী ড্রেসেস আমতা ফরিদুল ব্রিগেড।
শ্যামল খেলতে এসছে, শ্যামল খেলতে এসছে।
তফিকুল মিয়া
তফিকুল থেকে মিয়া, লম্বা শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
মিয়ার শট, লক্ষ্যভ্রষ্ট শট।
গোলকিপার।
শ্যামল এসছে, খেলতে এসছে শ্যামল, রিজার্ভ বেঞ্চে আছে,
আমতা বসন্তপুরে খেলা আছে, বসন্তপুর, বসন্তপুর মাঝে
দেখালে দেখতে পাবেন।
বসন্তপুর মাঝপাড়া সিজন 1-এ প্রথম বর্ষের আয়োজনে 16 দলীয় মিনি ফুটবল বা পাওয়ার বল প্রতিযোগিতা চলছে।
টিকি ডান পায়ে শট ছিল, এলোমেলো শট, আবারও গোল কিক।
1 লক্ষ টাকা প্রথম পুরস্কার, কর্মকর্তার ফ্রিজ 80,000 টাকা দ্বিতীয়
হাফ টাইম হয়নি,
মিয়া
পুরস্কার, কর্মকর্তার ফ্রিজ, সেমিফাইনালে কর্মকর্তার সোনার আংটি সহ এন্ট্রি ফি 13,000
মাঠের বাইরে গেল।
হাফ হয়নি, হাফ হয়নি, 15 মিনিট করে খেলা হচ্ছে, 15-15।
টাকা রয়েছে তা ফেরত।
বাবু দুরন্ত গতির শট ছিল বাবু, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো বল।
ভালো শট ছিল বাবু, অল্পের জন্য লক্ষ্য 15-15 খেলা চলছে, 15 মিনিট করে খেলা চলছে।
ও ভাই, ও ভাই, ও ভাই, বাংলা ভাষা, বাংলা ভাষা কি তোমরা বুঝোনি? তোমাদেরকে অন্য ভাষায় বলতে হবে?
সামাদ আজাদ
ঘন্টে
থাকতে পারে ঘন্টে,
মাইনাস, চমৎকার মাইনাস করেছিল ঘন্টে।
ভালো মাইনাস করেছে
তফিকুল
তফিকুল,
ডান পায়ে রেখেছিল তফিকুল। আনিস চমৎকার ক্লিয়ারেন্স, মাঠের বাইরে বল, থ্রোয়িং আসবে।
ভালো ক্লিয়ার করলো আনিস।
কালা মিজাজ কত নম্বর জানা নেই। খেলার বিনোদন, খেলার বিনোদন।
আবারও হেড, ঘন্টে থেকে আজাদ, মাঠের মাফ করবেন বিধিবঙ্গের বাসী, ফ্রি কিক আসবে,
পরে খেলা রবিন ব্রিগেড সম্ভবত, পরবর্তী খেলা রবিন ব্রিগেড।
ফ্রি কিক আসবে।
মাসুমরা আছে, মাসুমরা আছে, দেখেছি মাসুম ব্রিগেড।
চমৎকার বল তফিকুল, আবারও দুরন্ত গতির শট ছিল।
তফিকুল আবার ভালো শট ছিল তফিকুল, অল্প একটু লক্ষ্য করছে। নাসির বাবুসোনা থাকতে পারে, নাসির বাবুসোনা, সাউথ স্টার, নন্দীগ্রাম স্টার এরা থাকতে পারে, জানা নেই, কারো জানা থাকলে বলবেন।
অজয় ব্রিগেডে শ্যামল খেলছে না কেন? আরে এসকে সোহেল ভাই বলছি তো আজকে শ্যামল এসছে, তুমি কি পাগল টাগল নাকি?
ভালো শট ছিল, দারুণ
চমৎকার শট, চমৎকার গোল, চমৎকার গোল করলো মানিক।
আবারও গোল করলো মানিক, 2-0 গোলে এগিয়ে গেল JK enterprise.
2-0 গোলে এগিয়ে টিম অজয় ব্রিগেড।
দুর্ধর্ষ গোল করলো মানিক, 2-0 গোলে এগিয়ে গেল JK এন্টারপ্রাইজ।
অজয় ব্রিগেড খেলাটা একদিনের খেলা, একদিন
চমৎকার শট ছিল মিয়া, ক্ষেত্রে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
মামা একদিনের খেলা, মামা
এসকে সোহেল ভাই বারবার তো বলছি ভাই যে শ্যামল এসছে খেলতে, রিজার্ভ বেঞ্চে আছে, কেন খেলছে না?
মঞ্চের সামনেটা ক্লিয়ার করতে হবে, এটা ক্লাব সদস্যদের জন্য সংরক্ষিত আছে।
আমি কি মালিক?
অযথা যারা মঞ্চের সামনে চলে এসেছেন আমরা অনুরোধ করছি মঞ্চের সামনেটা ক্লিয়ার করতে হবে।
কে রে, কে কে ওটা?
ঠিকই। মানিক
টিকি থেকে মানিক, আবারও হেড, আবারও মানিক থেকে ঘন্টের উদ্দেশ্যে বল, সামাদ
আবারও মানিক, সামাদ,
থেকে আজাদ।
আজাদ, এখনো আজাদ নিজের নিয়ন্ত্রণে, একে পর যাবেন থাকতে পারে, জানা নেই।
নাড়ুদা আছে কিনা জানা নেই, রেজিবুল ব্রিগেড থাকবে, নাড়ুদা খেলবে কিনা জানা নেই। বাম পায়ের চমৎকার শট ছিল আজাদের,
একদম একদম মানিক অন ফায়ার। প্রথম গোল দেবু, দ্বিতীয় গোল মানিক, 2-0 গোলে এগিয়ে আছে GK enterprise Ajay brigade. Ajay brigade 2-0 গোলে এগিয়ে আছে।
চমৎকার শট ছিল বাম পায়ের আজাদের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। গোল লাইন 2-0, 2-0 গোলে এগিয়ে টিম অজয় ব্রিগেড, 2-0 গোলে এগিয়ে টিম অজয় ব্রিগেড।
রেজিবুল ব্রিগেড আছে, আছে রেজিবুল ব্রিগেড, মাসুম ব্রিগেড আছে।
আরে সোহেল ভাই তুমি উল্টো পাল্টা কোশ্চেন করছো বারবার, সকলের উত্তর দিচ্ছি, কেন উত্তর দিচ্ছ না? রেগে যাবে না কি করবে?
ভালো ক্লিয়ার করলো বাবু। মানিক
ঘন্টে চমৎকার গতির শট ছিল ঘন্টে, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। কে কার কেন খেলছে না, আমরা কি ঠেকালে বসে আছি নাকি? আবারও ঘন্টে সুযোগ, ক্ষেত্রে দুর্দান্ত সুযোগ মিস, দুর্দান্ত সুযোগ মিস করলো ঘন্টে।
ভালো সুযোগ মিস করলো ঘন্টে।
রেজিবুল ব্রিগেড আছে, আছে 5 নম্বর খেলা, কার সাথে খেলবে জানা নেই। রেজিবুল ব্রিগেড আছে 5 নম্বর ম্যাচ, কার সাথে খেলবে জানা নেই।
নাসির ব্রিগেড জানা নেই, মাসুম আছে, মাসুম আছে, কত নম্বর খেলা জানা নেই। মিয়া
মিয়া
হ্যান্ড বল,
ক্ষেত্রে হ্যান্ডবলের নির্দেশ।
এইখানটা এক জায়গায় দু তিনজন
ফ্রি কিক মিয়া থেকে টিকি, চমৎকার ব্লকিং আনিস, দুরন্ত শট এবং দুরন্ত
আনিস
উদ্ভূত শট, ভালো সেভ গোলকিপার দেবু।
সেভ।
নাসির আছে নাকি জানা নেই, নাসির ব্রিগেড আছে নাকি জানা নেই, কারো জানা থাকলে বলবে।
যেরকম শট ছিল তার থেকে ভালো সেভ গোলরক্ষক দেবু।
নাসির ব্রিগেড আছে নাকি আমার জানা নেই, থাকলে বলবে।
যেরকম শট ছিল তার থেকেও ভালো সেভ গোলরক্ষক দেবু।
ফরিদুল ব্রিগেড অজয় ব্রিগেডে খেলা চলছে।
আজাদ কর্নার কিক থেকে মানিক,
মানিক গতকাল জিএসএফ কাপে দেখেছিলাম, প্রথম রাউন্ডে পঞ্চম ম্যাচ ফরিদুল ব্রিগেড অজয় ব্রিগেড।
তফিকুল
আজকে দেখছি প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, বসন্তপুর মাঝের পাড়া
থেকে আনিস তুলে খেলেছেন বল, গোলরক্ষক দেবু তালুবন্দি করলো বল।
তাজ স্পোর্টিং ক্লাবের মাঠে। প্রথম ম্যাচে জয়লাভ করেছে
মানিক
মহসিন ব্রিগেড, হাসিপুর ব্রিগেড টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে তারই
নিজের অর্ধে বল, মানিক ক্ষেত্রে বিধিবঙ্গের বাসী, ফ্রি কিক আসবে।
নাসির ব্রিগেড আছে নাকি আমার জানা নেই,
সাউথ স্টার আছে কিনা জানা নেই, সাউথ স্টার আছে কিনা জানা নেই দাদা,
ফার্স্ট হাফ 1 মিনিট অতিরিক্ত সময়।
ফার্স্ট হাফ অ্যাডিশনাল 1 মিনিট।
প্রথমার্ধে 1 মিনিট অতিরিক্ত সময়।
সাউথ স্টার আছে কিনা জানা নেই। ঘন্টে
মানিক
মানিক মাইনাস করার চেষ্টায় ছিলেন, পায়ে বলে সংযোগ ঘটেনি, মাঠের বাইরে গোল কিক আসবে। তফিকুল
পাশে খেলার বিনোদন লাইভ বলছে, খেলার বিনোদন। তফিকুল
মিয়া রিসিভ করতে পারলো না, মাঠের বাইরে গেল বল।
সাউথ স্টার জানা নেই, জানা নেই, সাউথ স্টার আছে নাকি জানা নেই। দেবু অন ফায়ার একদম।
সাউথ স্টার জানা নেই ভাই, সাউথ স্টার জানা নেই। রাজু নস্কর, সাউথ স্টার জানা নেই দাদা।
নন্দীগ্রাম স্টার কি আছে?
ঘন্টে নন্দীগ্রাম স্টার আছে বললো তো।
নন্দীগ্রাম স্টার।
জামাই ব্রিগেড আছে, জামাই ব্রিগেড আছে। কত নম্বর?